আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুরসালিন আলম আয়ান। এই যে আয়ান ইউটিউব চ্যানেল, তারা সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, তাড়াতাড়ি যায় সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা দেখেন।
Hey guys, Assalamu alaikum. My name is, my name is Tasnim Islam Layu and welcome to uh, Ayan B D YouTube channel. আপনারা যারা এখনই আয়ান বিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নিচে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট সবকিছু করে দিবেন। আপনারা তাড়াতাড়ি জলদি করুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখুন এবং উপভোগ করুন এবং বিনোদন পান। আসসালামু আলাইকুম।
আজকে আমরা একটা খেলা খেলবো। খেলার নাম কি? এই মুখ মুখ থেকে, এই যে মুখে কাঠি দাও, কাঠি দাও, হ্যাঁ, মুখ থেকে কাঠি দিবে। এই যে কাঠি, হাত ছাড়া মুখ দিয়া এই যে ফুটকাগুলি, এই যে ফুটকাগুলি ফুটাবে। কেউ হাত লাগাইতে পারবে না, হাত দিয়ে ধরলেই সেটা আর হবে না নাকি? কি করতে হবে? হাত লাগাইতে, হাত লাগাইতে হবে।
না।
তাও তোমাদের জন্য পুরস্কার হয়ে গেছে নাকি?
হুম
তাহলে আমরা শুরু করি নাকি? আমি রেডি ওয়ান টু থ্রি বলবো এখন না।
হুম
তোমরা আসো। হ্যাঁ, খেলা চলছে। উঠানে হাত লাগাইতে পারবো না। যাও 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 যাও। হ্যাঁ, ফুটাও, ফুটানোর চেষ্টা চলতেছে। ফুটান চলতেছে।
নাম্বার দাও, নাম্বার। কারি নেই, কারি কারি নিয়ে ফুটানো দিব।
আর ওইটা কষ্ট হচ্ছে। হ্যাঁ, চলতেছে।
এই কাকু মুখে মুখে
হ্যাঁ হ্যাঁ, করো করো, পরে কিন্তু পুরস্কার পাবে না, পুরস্কার পাবে না।
কাকুর তো এটা তো উঁচু হয়ে গেছে।
চলতেছে।
কাকু কাকু কাকু, কারি মুখে দাও, কারি মুখে দাও।
আমার মনে হয় আজকে সারাদিনে মানে কি উঠাইতে পারবে না।
কাকু আপনি ধরো, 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 ধরে ফুটাও, ধরে ফুটাও। হ্যাঁ, এই এই কাকু ঘুরাইছে, কাকু ঘুরাইছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তুমি ফুটাইছ?
কাকু ঘুরাইছে।
আচ্ছা তুমি যাও, তোমার আরো তিনজন রয়েছে। হ্যাঁ,
এই এমনি ধর, এমনি ধর, এমনি ধর, ধর,
এটা হবে না, হ্যাঁ, এটা এমন হবে না।
হুম
এমনি ফুটো, এমনি ধর,
হ্যাঁ ওরাও, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। কার জোর বেশি?
এই ধরে ফুটা, ধরে ফুটা, বেলুন তোমার বেলুন ধর।
হ্যাঁ
কাকু ঘুরা গেছে।
কাছে বেলুন ধরে নে, ধরে নে, বেলুন ধরে নে।
হ্যাঁ, চলছে ফুটাফুটি।
কাছে এই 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 বলতে মুখে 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 মার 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 মার। এই এই এই
কে তো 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 দিকে বন্ধ।
ধরে পুরা ধর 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 ধরে নে, বেলুন ধরে নে।
ধরা ধরা, যা গেছে,
মারেন নে।
যাও যাও, অনেকক্ষণ পরে সফল হইছে।